একসাথে জমি কিনি, নিজের বাড়ি নিজেই করি। ৪০% কম খরচে উত্তর বাড্ডা, জিএমবাড়ি ওয়াটার পাম্প সংলগ্ন রাজউক অনুমোদিত Pubayan City gated community condominium প্রজেক্টে আপনিও হতে পারেন শেয়ার ভিত্তিক ২০০০ বর্গফুট অত্যাধুনিক ফ্ল্যাটের একজন গর্বিত শেয়ার হোল্ডার। এখানে ১২৬ কাঠা জায়গায় ভূমিকম্প সহায়ক স্থাপনা ও অত্যাধুনিক ফায়ার সেফটি সিস্টেম সমৃদ্ধ ৫টি ভবন নির্মিত হচ্ছে। প্রতিটি ২০০০ বর্গফুট ফ্ল্যাটে থাকছে ৪টি বেডরুম, ৪টি বাথরুম, ৪টি বারান্দা, ডাইনিং, ড্রয়িং ও আধুনিক একটি কিচেন রুম। আধুনিক কন্ডোমিনিয়াম প্রজেক্ট পুবায়ন সিটির সুবিধাসমূহ: একটি আধুনিক কমন লাইব্রেরি, একটি medicine corner, super shop, ladies ও gents gymnasium, community centre, guest house, ladies ও gents parlour, laundry, indoor game, খেলার মাঠ, সুইমিং পুল, ছাদ বাগান ও সার্বক্ষণিক সিসিটিভির ব্যবস্থা। প্রজেক্টের সন্নিকটে রয়েছে Baridhara diplomatic zone, United International University ও medical college, Jamuna future park, Ever Care হাসপাতাল, ক্যামব্রিয়ান ও Milestone school and college, Bashundhara sports zone O central মসজিদ। তাহলে আর দেরি না করে আজই সুলভ মূল্যে শেয়ার ভিত্তিক আপনার স্বপ্নের ফ্ল্যাটের বুকিং দিন। আপনার স্বপ্নের ঠিকানা নিশ্চিত করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন।